টানা কয়েকদিন ধরে ছিল তীব্র গরম, তারপরে শুরু হয় বৃষ্টি। তীব্র গরমের পর যখন বৃষ্টি শুরু হয় তখন সেই বৃষ্টি হয় স্বস্তির। এই বৃষ্টিও স্বস্তির, কিন্তু কিছু মানুষের জন্য এই বৃষ্টি কষ্টের কারণ। রাজধানীতে দৈনন্দিন প্রয়োজন কিংবা জীবিকার তাগিদে যেসব মানুষগুলো ঘর থেকে বের হয়, টানা দুই তিন দিন ধরে যখন বৃষ্টি হয় তখন সেই মানুষগুলোর কষ্ট বেড়ে যায় অনেকটা। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানেই কিন্তু বৃষ্টি। কখনো হয় ভারী বৃষ্টি, আবার কখনো গুড়ি গুড়ি বৃষ্টি। কখনো আকাশ দেখা যায় পরিষ্কার, আবার কখনো দেখা যায় আকাশ মেঘলা। যখনই মেঘলা আকাশ থাকে তখনই নামে ভারী বৃষ্টি। আর এই ভারী বৃষ্টিতে যারা ফুটপাতে ব্যবসা করেন, দুই তিন দিন ধরে টানা যখন বৃষ্টি হয় তাদের কষ্ট বেড়ে যায় অনেকটা। অনেককেই দেখা যায় দোকানপাট বন্ধ করে বসে আছেন, ক্রেতা সংকটে ভুগছেন, বিক্রেতা ভুগছেন যাত্রীর সংকটে। অনেক মানুষকেই দেখা যায় দোকানপাট খুলছেন না।